দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে বেশ কিছু গরু বাঁধা রয়েছে, আর এই গরুগুলো নিয়ে কথা বলছেন আমাদের সাহেব আলী ভাই। এই যে এখানে দেখছি
এই যে এটা, আর এই যে এটা। 40,000 দেন যাও, 60 বেশি ভাও দিয়ে লাভ আছে কিনা একটা গরু নামে দেখো, গরু নামাই দেখো। একটাই 250 বেচামেন, একটাই। মাল দেওয়া লাগবে না, মাল নাইলে 250। দেখো আগে গরু দেখে শুনি নেওয়া ভালো ভাই। জায়গায় আপনারা নিজে আইছেন, দালাল নাই ফালাল নাই, দালাল গরু কিনি না,
দালাল ছাড়া এখানে গরু কিনা যাবি না।
গরু ছাড়া নিজেরে বিয়ে হয় নাই। দেখো আগে গরু হাটে দেখো, গরু মশান দেখো আগে। 4.5 লাখ টাকার সুটখানে আছে, আর
বানান লাগবো পরে।
দাঁত দুটে দেখছেন? এই দেশ কান নাগাল ধরি ফেলাইছে আর সুটটা ওর থেকে সুট কম নাই, ওটার থেকে এটা। ধরো না এক গরু বেচাইছে 220 করি। লে গরু
এটা দেখছি,
দাম করো মাসের মতো এক গরু 50,000 বেশি চাম না, বুঝলেন নাই? টাকা পরে তো দাম করো, বলে দেখো আগে, দেখে দাম দর করো, বাজার তুলনার মতন দাম না যাস।
ওটাও খোলা হচ্ছে, দেখছি আমরা।
দেখো গরু দেখবেন না, দেখো মাথার মোশান দেখো, চুটটা দেখো, চুট দেখো, চুট দেখো, দোষ দেখো, দাঁতে দুইটা
চোট দেখো, দাঁতে
কোন দোষ আছে নাকি দেখেন।
দেখছি,
দাম চাইছে এটা 220, এটা চাইছি 180, 400, সেটা ভাইয়ের কাছে 350 দাম 40,000 টাকা দাম। যাও 250 কেন? আপনি একবার 300 কোন কেন?
এই যুগ নিয়ে না বলে মাল দিত না
1.5 লাখের গরু কটা আছে আমি কিনবো। দাম কত? দাম ক? টাকা দেখে কি হইবে? এটা কি 1 টাকার জিনিস? দাম লাগাও কত?
দেন, ধরেন আমি টাকা ধরেন।
আর ভাই দাম ক? হ্যাঁ, এগুলোর দাম চাইছে কত? মাথা ঠিক আছে?
সাহেব আলী ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
অনেকক্ষণ ধরে দেখলাম যে দেখছে, গরু কিনছে।
হ্যাঁ দেখবে
সাহেব আলী ভাই কটা আনছেন?
আছে 11টা,
কটা?
11টা ভাই।
11টা। আচ্ছা, আমরা গতকালকে আপনার বাসায় যাইতে পারি নাই, এজন্য আমি দুঃখিত।
হ্যাঁ গরু ভাই পরিপূর্ণ এরকম ভালো গরু তো দেখে লাগবে, ভালোভাবে তো ভাই বুঝা যায় না সেরকম।
হ্যাঁ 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 হ্যাঁ,
গরুটা বাস্তবতা কি আছে হাট বেরিয়ে তো হ্যাঁ বাস্তবতাটা এটা সেই গরু ভাই।
এটা তো গির, সেই গরু। কালকে দামগুলোও বুঝতে পারিনি সাহেব আলী ভাই, দামগুলোও অনেকে বুঝতে পারে নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কত চাইছিলেন?
এটা দাম চাওয়া ভাই 280,
280, বেচা
বেচা 250।
250। আচ্ছা, 280 বেচা 250। পরেরটা
এটা 220 চাওয়া ভাই,
220 চাওয়া,
এটা 200 ভাঙি দেওয়া যাবে।
এটা 200 ভাঙে দেওয়া যাবে। দুই দাঁত তো, এটা দেখলাম তো দুই দাঁত।
সব দাতাল গরু
তারপরেরটা
একবার ব্ল্যাক কালো, পার্সেন্ট আছে দেখছি সেই পার্সেন্ট ভাই, সব সেই পার্সেন্ট।
হ্যাঁ
এটা সব 70
70, বেচা
150।
150। আচ্ছা, এটা কত?
এটা সব ভাই 75
75,
60।
60 হচ্ছে বেচা।
আচ্ছা 60।
এগুলো সব লাইভ আউট করা আছে তো সাহেব আলী ভাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে কোনো ভাই যদি চায় দেখা যাবে।
দেখানো যাবে, দেখা যাবে
দেখা যাবে। গরু সব মার্বেলাস গরু আছে, সব মার্বেলাস গরুও, হাটও মার্বেলাস, গরুও মার্বেলাস, কাস্টমারও মার্বেলাস।
আজকে সব। হ্যাঁ, আজকে আজ কাস্টমার আছে,
কাস্টমারও আছে, দেখেছে ভাই, দেখতেছে।
দেখতেছে।
বেচা কিনা আল্লাহর হাতে, বেচা কিনা আশা করি হবে,
আল্লাহ হবে আজকে, হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
হবে।
আচ্ছা, পরেরটা তো শুনলাম, এটাও তো শুনলাম।
যা সব দেখার মতো গরু।
এটা কি দেশের মধ্যে?
হ্যাঁ দেশি শাহিওয়াল, এই দুটা দেশি শাহিওয়াল।
দেশে সাইবার।
280, 260।
চাওয়া 280, 260 হচ্ছে বিক্রি।
এইটা আর এইটা।
এটা আর এটা।
এই দুটো ভাই অদাঁত, এই দুটা 26 সালের জন্য একদম পারফেক্ট।
এটাও তো সেই গরু। কোন দুটা? পারফেক্ট।
একবার মারপালা নাভি আর কম্বল যে জাতের বাচ্চা, এর উপরে পার্সেন্ট হয় না ভাই,
হ্যাঁ হ্যাঁ, এই শীতের মধ্যেও যে ইয়ে হয়ে আছে। এটা দাঁত হয় নাই, এটা
পার্সেন্ট খুব ভালো।
আর কোনটা দাঁত হয় নাই?
এটা এই দুটাই অদাঁত আছে, শুধু এই দুটাই অদাঁত আছে, তাছাড়া সব গরু দাঁত, যেটা আছে সেটাই বলবো
এইটা, এই দুটাই অদাঁত। এই জোড়াটা কত?
ভাই। এই দুটার দাম চাওয়া 360, 60,
360,
305, 5 বিক্রি।
305 বিক্রি, মানে 60 চাওয়া 5 বিক্রি।
হ্যাঁ, এটা হাটে তুলনামূলক কিনে বেচা, অনলাইনে হিসাব আলাদা।
আচ্ছা আচ্ছা, অনলাইনে।
বস করে আটকে গেল ভাই, আমার গরু দুটো পছন্দ হয়েছে, দিয়ে দেব।
হ্যাঁ হ্যাঁ,
হাটে যদি বিক্রি হয় হয়ে গেল, না হলে থাকলে থাকি, কোনো ভাই মোবাইল নাম্বার থাকবে যোগাযোগ করে নিতে পারবে। আর আমার সাথে তো গরু পঞ্চা পর্যন্ত দায়িত্ব আমার।
যোগাযোগ করে নিতে হবে। আর পৌঁছা পর্যন্ত দায়িত্ব আপনার।
হ্যাঁ, তত উনি আমার মুখ দিয়ে টাকা দেব অনলাইনে, কিন্তু ওটা হবে না ভাই, আমার হিসেব নিকাশ হলো আলাদা।
হ্যাঁ
দিনকাল খারাপ, যুগ জামানার সাথে তুলনা করে দিন তো করে আমরা গরু পাঠাবো।
আচ্ছা,
1000 টাকা আমার যদি লসও হয় তারপরে মন মতো দেওয়ার চেষ্টা করি।
হ্যাঁ, চেষ্টা
যতক্ষণ বুঝি পাইনি ততক্ষণ আমার গরুটার পার্সেন্ট খুব ভালো।
ভালো।
সিংহের কলি থেকে এই গরু দুটার যে শেপটা আছে পরিপূর্ণ একদম 26-এর জন্য একটা পারফেক্ট গরু।
হুম, হ্যাঁ, পারফেক্ট।
এই মন মতন হবে না এগুলো, এবারও হবে কিন্তু মন মতন হবে না।
আচ্ছা, মানে ওইরকম মন মতো হবে না,
হ্যাঁ, তারপর ওজন আছে গরুগুলো 5 মণ করে ওজন আছে, 5 মণের উপরে ওজন আছে,
ওজন আছে না? আচ্ছা, তারপরে দুটা।
এটাও 5 মণের উপরে আছে।
হুম, এটা এটা
আর এই দুটো আছে ভাই 2 দেড় করে,
দুই দাঁত করে, এটা একটা, এটা একটা।
দুটো করে আমার 2 দেড় করে।
কত?
10 উঠিলে বেঁচে ফেলা, যা টাকা ধরিয়ে 10 উঠিলে দিয়ে দেন।
কোথায় আবার গরু আছে?
আর ওইদিকেও আছে ভাই গরু, খুচরা খাচরি মেলা থাকে।
ওরে বাপরা।
ভিডিও তোর 10-12 মিনিটের ভিডিও, ওদিলে গরু দেখা যায় না।
হ্যাঁ, দেখা যায় না।
আর মাংস কমলে এত গরু কেন, ওই জন্য অল্প করেই দেখে। এলাও বাড়িতে 8-10টা করে আসে আসে, এগুলো ভিডিও দেয়নি, এগুলো আবার স্পেশাল জমা হচ্ছে, এগুলো সেল দামও ওই প্যাকে জমা হবে।
10টা আছে। আচ্ছা, জমা ওগুলা নেক্সট টাইমে।
হ্যাঁ, যেদিন থাকবে না ওই দিন আনি বেচামো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এখন গরুগুলোর দাম বেশি যাচ্ছে, এখন আমার বনসে না, হাট তো ধরবে হবি।
কিনবে পাচ্ছি না। হ্যাঁ,
আবার হইলে আনি আবার ভিডিও দিয়ে হইলে আবার বিক্রি করবো, যেহেতু আমার এটাই ভাই পথ, আর অন্য তো আর পথ না।
বিক্রি করবো। আচ্ছা, এই দুটা কত? এই দুটা
এ দুটার দাম 280
280। বেচা কত?
65, 265 ভাই।
265।
গরুগুলা ভালো, বয়স দুইটা করে খাসা ভালো।
এ দুটো হচ্ছে 265।
বর্তমান যে এই 3 মাসের পর যেটা কুরবানির জন্য, 4 মাস আছে, 1 মাস তো 15 দিন বেচতে, এখান থেকে 15 দিন খিলাইতে শেষ।
হ্যাঁ হ্যাঁ,
3 মাসের জন্য এই গরুগুলা পারফেক্ট।
শেষ, পারফেক্ট।
পার্সেন্ট কমও যদি হয় এই গরুগুলো চলবে।
হ্যাঁ, চলবে।
এর পার্সেন্ট একটু কম আছে ভাই, দেখেন আমি আপনার দর্শকের দেখাচ্ছি।
হুম
দেখেন নাভি আছে 80%,
হুম, নাভি আছে
নাভি আছে, নাভি ছাড়া কোনো গরু দেবো না, পার্সেন্টটা কম আছে।
কম। তাহলে এখানে আছে 2 4 6 8 10টা,
হ্যাঁ হ্যাঁ, 10টা ওইদিকে আছে আবার।
ওইদিকে আছে আবার
মাথা
10টা। তাহলে এটা একবারে ফিক্সড 280।
হ্যাঁ ভাই, 250।
এটা ফিক্সড 280, 250। এটা হচ্ছে 250 কেউ কিনতে চাইলে। এটা হচ্ছে আপনার গির নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম গির ভাই, এটা একদম রাজস্থানের গির, সেই মোষের মতন মাথা, যে স্যুট দেখার মতো।
গির, রাজস্থানের। হ্যাঁ
মাথাটা আছে না,
হ্যাঁ,
যখন পাই তখন কাস্টমার পাওয়া যায় না,
যখন পাই তখন কাস্টমার পাওয়া যায় না।
কাস্টমার পাওয়া যায় না। আর যখন
আচ্ছা,
গরু পাই না তখন কাস্টমার পাওয়া যায়।
কাস্টমার আছে। আচ্ছা, মোবাইল নাম্বারটা বলে দেন।
017 35 82 41 08।
হ্যাঁ হ্যাঁ, 08। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে সাহেব আলী ভাইয়ের যে গরুগুলো ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন।